এই যে বিষয়টা এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতেছেন, এটা দেখার পরও আমি জানি আপনারা অনেকেই ব্যাড কমেন্ট করবেন, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, বাট তারপর আমি ভিডিও বানাবো, আপনাদেরকে বলবো যে এই shakib khan আর আগের শাকিব খানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এই shakib khan এখন পরিবর্তন হয়েছে এবং এই শাকিব খানের হাত ধরে bangladesh ইন্টারন্যাশনালি টক্কর দিবে। হাই, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আবারও চোদ্দো পনেরো দিন পর আপনাদের সঙ্গে দেখা। তো চোদ্দো পনেরো দিন আগে যে ভিডিওটা ছিল, আমার লাস্ট যে ভিডিওটা ছিল, সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আপনাদের একটা গিভওয়ে রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সেই গিভওয়ের সারপ্রাইজ অ্যামাউন্টটাও গিভওয়ে উইনার সৌরভ খানকে পাঠানো হয়েছে। এটা আপনারা চেক করতে পারেন। আর আমি অলরেডি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যেটার লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো এবং ডিসক্রিপশন বক্সেও রয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু জয়েন করেন যাতে গিভওয়ের আপডেটগুলো পেয়ে যেতে পারেন এবং হচ্ছে আমার সঙ্গে কানেক্ট থাকতে পারেন। যেহেতু আমি এই মুহূর্তে আর bangladesh এ নেই, তো আপনাদের সঙ্গে ওইভাবে আর কিন্তু কানেক্ট থাকা হচ্ছে না, তো এর জন্য কিন্তু চাইলে আপনারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আসলে কমেন্ট সেকশনে দেওয়া আছে। আর আজকের যে গিভওয়েটা করা হবে সেটা হচ্ছে কমেন্ট সেকশনের মাধ্যমে, অর্থাৎ কমেন্টের মাধ্যমে করা হবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন, যদি আপনারা চান যে আপনি বিজয়ী হবেন আজকের মূল্যবান গিভওয়ের, তো আপনাদের কিন্তু অবশ্যই অংশগ্রহণের জন্য কমেন্ট করতে হবে এবং আপনাদের মাঝ থেকে একজন জিতে নেবে ফিল্মি স্ট্রোকসের পক্ষ থেকে ছোট্ট একটা প্রাইজ মানি, যেটা ঈদের আগে আপনাদেরকে দেওয়া হবে। তো প্রাইজ মানিটা পেতে গেলে বা অংশগ্রহণ করতে হলে আপনাদের কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। এবার আসি আজকের ভিডিওর যে টপিকটা ছিল, মিলবন্ধন, শাহরুখ শাকিবের যে মিলবন্ধন, সেই ব্যাপারে। দেখেন, এই বিষয়টা নিয়ে সাম্প্রতিক সময় আমরা অনেক কথা বলেছি এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পক্ষ বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে এবং বিভিন্ন তর্ক বিতর্ক আমরা কিন্তু দেখতে পেয়েছি, যেখানে অনেকে কিন্তু যারা হেটার্স রয়েছে তারা দাবি করছে যে shakib khan এই নামটাই তো shahrukh khan থেকে নেওয়া, তার ঘরের নাম নেওয়া, এই হিন্দু মেয়েকে বিয়ে করা, এই সমস্ত বিষয় টিষয় নিয়ে তার ফ্যামিলির বিষয় নিয়ে অনেক কিছু জোড়াতালি লাগিয়ে বলেছে যে shakib khan তো পুরোদস্তর শাহরুখ খানকে কপি করে আসলে এগিয়ে যাচ্ছে। বাট আমার কথা হচ্ছে, এই যে সাম্প্রতিক কস্টিউমের যে মিলবন্ধন, এই যে লুক, যে লুকের যে মিলবন্ধন, এটা তো আসলে শাহরুখকে কেউ দেখে নাই, শাহরুখের এইগুলো তো শাকিব খানও দেখে নাই, দর্শকও দেখে নাই, সোশ্যাল মিডিয়ায় তো আসলে আসে নাই। তো shakib khan কীভাবে দেখে কম আসলে কপি করেছিল, এই প্রশ্নটার উত্তরটা একটু দিন আমাকে। এই কিংয়ের যে লুকটা ভাইরাল হচ্ছে, এটা তো সাম্প্রতিক সময় আসছে, দু একদিন হয়েছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং দেখলাম অনেক বড় বড় ক্রিটিক্সরাও পোস্ট করেছে। বাট তাণ্ডবের লুকটা তো অনেক আগেই আসা, তো কীভাবে আসলে শাহরুখের এই লুকটা কপি করেছে shakib khan, এটা একটু আমাকে একটু বুঝাই বলবেন। আপনারা তো অনেক বুঝাইতে পারেন, আমাকে একটু বুঝান যে আসলে কিংয়ের এই যে লুকটা বা এই যে কস্টিউমের যে বিষয়গুলো রয়েছে সাম্প্রতিক সময় মিলে যাচ্ছে, এই বিষয়গুলো আসলে shakib khan তো আগেই করেছে, তাহলে কি shakib khan টাইম ট্রাভেলের মাধ্যমে shahrukh khan কে দেখে তারপরে সে কপি করেছে? এখানে কি কোনো টাইম ট্রাভেলের ব্যাপারে ঘটতেছে? ঘটতেও পারে, কারণ shakib khan এখন সবার থেকে অনেকটা এগিয়ে যাচ্ছে। তার ফিল্মের বিষয়গুলো দেখেন, তার অ্যাক্টিংয়ে দেখেন, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, তার পারফরমেন্স দেখেন, তার লুক দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আসলে সে এমনভাবে প্রেজেন্ট হচ্ছে, আমরা যাকে দেখে বা যাকে নিয়ে গর্ব করতে পারি, যাকে নিয়ে বলতে পারি যে দেখো এটা bangladesh এর হিরো, এবং এই হিরোকে চাইলে কিন্তু আমরা ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারি এবং তাকে নিয়ে গেলে আমরা কিন্তু টক্করও দিতে পারবো ভালো করে। তো আমাদের সেই মাপের একটা হিরো কিন্তু এখন তৈরি হয়েছে, এখন আছে। যাই হোক, আসলে বিষয়টা যেটা বলতে চাচ্ছি আমরা, বা সাকিবিয়ানরা যেটা বলছে বা bangladesh এর সিনে লাভাররা যেটা বলছে, সেই বিষয়টা একটু আপনারা মাথার মধ্যে ঢুকান যে আসলে কি বলতে চাচ্ছে। তারা কিন্তু বলছে না যে shahrukh khan কপি করতেছে, শাকিব খানকে দেখে shahrukh khan কপি করছে, এই বিষয়টা আসতেছে না। আসতেছে যে যদি এই বিষয়টা উল্টো করতো, অর্থাৎ shahrukh khan বা বলিউডের হলিউডের কোনো স্টার আগে করতো এবং shakib khan তার পরবর্তীতে করতো, তাহলে এই যে সুশীল সমাজ, আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং মাইন্ডের মধ্যে অনেক কথা নিয়ে আসতেছেন যে সালা তোর আজকে এটা বলবো এটা করবো, তো তাদের কাছে বলছি, যদি এই বিষয়টা উল্টো ঘটতো, যদি উল্টো ঘটতো এবং shakib khan পরে করতো বা shahrukh khan আগে করতো, সালমান আগে করতো, সব হিরোদের আগে দেখলাম shakib khan পরে, তখন তো মিলবন্ধন দেখিয়ে copy skip Khan, copy Khan, copy ছাড়া কিছু আসে না, কপি ছাড়া কিছু পারে না, কপি করে, এমনকি লুকটাও কপি করে, এটা আপনারাই বলতেন সুশীল সমাজ, আপনারাই বলতেন। নিজেদেরকে সুশীল দাবি করেন, কিন্তু সুশীলের সুই আপনাদের মধ্যে নেই। আপনাদের মধ্যে আছে গয়রস্যু, সু আপনাদের মধ্যে নেই, আপনাদের মধ্যে গয়রস্যু রয়েছে, আপনাদের মস্তকে গয়রস্যু, আপনাদের মনের মধ্যে গয়রস্যু, আর একটা তো আছেই। তো জাস্ট আমি বলতে চাই ভাই, যখন সবাই এগিয়ে যাচ্ছে, যখন ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, যখন shakib khan এগিয়ে যাচ্ছে, তাকে সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমাদের, ইন্ডাস্ট্রির আমাদের। বাপদাদা ছাড়েন না, ওটা ওটা ছাইড়ে দেন। ওটাকে যে আমি ছাইড়ে দেওয়া বলতে আবার যে বলতেছি যে দেখার দরকার এমনটা না, অ্যাপ্রিসিয়েট আমরা ওটা করি, আমরা ওটাও দেখি, আমরা হলিউড, বলিউড, টলিউড সব দেখতেছি। বাট যেভাবে আপনারা কাউন্টার করেন, তর্ক বিতর্ক করেন সোশ্যাল মিডিয়ার মিডিয়াতে আসলে ভিউসের জন্য, অ্যাটেনশনের জন্য যে কথাগুলো বলেন, এগুলো সঠিক না। এগুলো জাস্ট আপনাদের বলতে চাই, এগুলো বুঝাইতে চাই। আর কথায় আছে, যে বোঝে সে অল্পতেই বোঝে, আর যে বোঝে না সে কোনোদিনই বোঝে না। ওই একটা শ্লোক আছে, যদি বোঝে তাহলে নয়তেই বুঝবে, আর যদি না বোঝে তাহলে নব্বইতেও বুঝবে না। তো ওই রকমের একটা ব্যাপার আর কি। তো মানলে মানেন, না মানলে না মানেন, তবে একবার চিন্তা করেন যে যদি উল্টো করতো তাহলে কি করতেন আপনারা। আর হ্যাঁ, এটা বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তব যে shakib khan এখন আর আগের shakib khan নেই। এই shakib khan চাইলেই এখন আপনার প্রিয় আপনার প্রিয় দুই তিনটা সুপারস্টারকে গিলে খেতে পারে। জাস্ট সময় দেন, দেখেন আপনার প্রিয় স্টারকে কিভাবে গিলে খায় বাংলার one and only superstar Shakib Khan. তো এই মুহূর্তে এতটুকু বলার ছিল। আর ব্যস্ততার মাঝে আসলে অনেক কিছু নিয়ে কথা হচ্ছে না, তো আমি চাচ্ছি যে গ্রুপটাকে একটু অ্যাক্টিভ করতে। ওখানে আপনার আসলে হোয়াটসঅ্যাপ গ্রুপে খুব বেশি যে বেনিফিট আছে এমনটা কিন্তু না, ওখানে মনিটাইজ হচ্ছে না, ওখানে আমার কোনো ফায়দা নাই। আমি জাস্ট আপনাদের সঙ্গে কানেক্ট থাকতে চাই, সিনেমার জায়গা থেকে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তো আপনারা সবাই জয়েন হয়ে যান, ওখানেই কথা হবে। আর সময় পেলে আমি অবশ্যই আপনাদের জন্য টুকটাক করে ভিডিও আনবো এবং সবসময় আমি আপনাদের সঙ্গে আছি, এই বিশ্বাসটা রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুস্থ থাকুক আমার প্রাণপ্রিয় bangladesh. ধন্যবাদ সবাইকে।